প্রতিবন্ধী দাদাকে চাকু মেরে খুনের চেষ্টার অভিযোগ উঠল ভাইয়ের বিরুদ্ধে। আক্রান্ত দাদা চিকিৎসাধীন মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সকালে মালদা জেলার পুখুরিয়া থানার চাতর এলাকায়। আক্রান্ত দাদা এনামুল হক, বয়স আনুমানিক চল্লিশ বছর, চিকিৎসাধীন মালদা মেডিকেলে। অভিযুক্ত ভাই ফাইজ উদ্দিনের বিরুদ্ধে পুখুরিয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, এনামুলের বাবা ও মাকে তার ভাই বাড়ি থেকে বের করে দিচ্ছিল, এরই প্রতিবাদ করেছিল দাদা। তখনই তাকে পেটে চাকু মেরে খুনের চেষ্টা করে অভিযুক্ত ভাই বলে জানা যায়। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
নামাও, আস্তে করে নামাও।
নামো, আস্তে আস্তে নাম, আস্তে নাম, আস্তে আস্তে নাম।
ঘটনাটা না আমার রাত্রে ঘুমে ডিস্টার্ব করেছে জানেন। মাথা হয়েছে, রাত্রে ঘুমাতে পারিনি আমি এই কথাটা ভেবে। শালা।